Welcome to Issuetv channel. আসুন সত্য প্রকাশ করুন। Welcome to Issuetv channel. আসুন সত্য প্রকাশ করুন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
শপিং করতে আসছেন?
জি
আচ্ছা, শপিং করেছেন?
দেখতেছি, এখনো কেনা হয়নি।
আচ্ছা, কার কার জন্য শপিং করবেন?
আমার দুইটা মেয়ে আর মেয়ের মা, আর আনুষঙ্গিকভাবে আমার আত্মীয় স্বজন যারা আছে তাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অল ফ্যামিলি, অল ফ্যামিলি মেম্বারের জন্য কিনবেন এই তো? আচ্ছা, মানে এ পর্যন্ত কি একজন ফ্যামিলি মেম্বারের জন্য আপনি কাপড় কিনেননি?
না, আসলাম কেবল দেখতেছিলাম। প্রথমে মেয়ে দিয়ে শুরু করব, আর যেহেতু আল্লাহ তাআলার রহমত মেয়ে দিয়েই, এই জন্য ছোট মেয়ে দিয়ে শুরু করতেছি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। না, হ্যাঁ, এ কি আপনার ছোট মেয়ে?
হ্যাঁ, এটা ছোট মেয়ে আর এটা আমার
আচ্ছা, সে ওদিকে বড় মেয়ে। এদিকে তোমার নাম কি?
তাসনিম।
আচ্ছা, তুমি কি কাপড় নিবে এবারে?
আব্বু জানে।
আব্বু জানে, আব্বু যেই কাপড় যে জামা নিয়ে দিবে তাতে তুমি খুশি, তাই নাকি?
জি।
তো আর কার কার জন্য নিবে?
আমার মা আর আমার বোন, আমার বাবা।
আচ্ছা আচ্ছা, আর কার জন্য নিবে না?
দাদা, দাদি,
দাদু দাদি মারা গেছে।
নানা, নানা নানি, ফুপু।
নানা নানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবার জন্য নিবে তো? তো ভাই তাহলে এখন আপনি শুরু করবেন শপিং করে নাকি নাকি আজকে দেখবেন?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। না না, আজকেই নিয়ে যাব, কারণ আমি একটা জব করি, ছুটির জন্য সময় দিতে পারবো না ঈদের আগে রোজা থেকে।
আচ্ছা আচ্ছা
তার জন্য আজকে একটু সময় পেলাম, দেখি কতটা কি করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের মাওনাতে যতটুকু দেখেছি আপনার অন্যান্য মার্কেটের চেয়ে একটু দামের প্রাইসটা একটু বেশি।
মানে আপনাদের আপনার অভিমত হচ্ছে মাওনা বাজারে মানে প্রাইসটা একটু বেশি তো?
হ্যাঁ হ্যাঁ বেশি। কারণ আমি এটা আমি জানি না এটা আমার সাথে একমত হবেন কিনা অনেকে। আমি ঢাকাতে দেখেছি যে জিনিসটা ঢাকাতে আপনার তিন হাজার, এখানে সেটা পাঁচ হাজার টাকা একটা রেট বসিয়ে দিচ্ছে তাদের মন ইচ্ছা মতন, এবং লিখে রাখছে ফিক্সড, তাদের কাছ থেকে কোনো ডিসকাউন্ট নেই। তো এই জিনিসটা আসলে আমাদের এই বিশেষ করে হ্যাঁ অবশ্যই,
মানে এটা মনিটরিং করা দরকার এবং এটা ভ্রাম্যমাণ আদালত দ্বারা মনিটরিং করা দরকার, এই হচ্ছে আপনার অভিমত, এই তো?
হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই করা উচিত আমি মনে করি।
মানে এটা যেন ক্রয় ক্ষমতার ভিতরে থাকে, মানে অধিক হারে যে মাত্রার বাহিরে যেন তারা প্রাইসটা না নেয়, এ হচ্ছে আপনার ভাষ্য।
যেমন একটা উদাহরণ দিচ্ছি, এই একটা ছোট্ট বাচ্চার এর জন্য বাজেট আমার মধ্যবিত্ত একটা ফ্যামিলির জন্য, আমার কথা বাদই দিলাম, যদি একটা ঈদের মধ্যে ভালো একটা পোশাক দিতে চায় সর্বোচ্চ তাদের বাজার দুই থেকে তিন হাজার টাকা হবে, কিন্তু দেখা যাচ্ছে যে ছয় হাজার, সাত হাজার, পাঁচ হাজার টাকার নিচে কোনো ভালো জামা নেই। এটা খুব দুঃখজনক আমাদের জন্য।
মানে এটা আপনার কাছে খুবই দুঃখজনক লেগেছে।
ঠিক আছে, ভালো জিনিসের ভালো দাম হবে এটা স্বাভাবিক, কিন্তু আমার মনে হয় না যে এতটা বেশি, কারণ সব জিনিসের যেহেতু আমাদের বাংলাদেশের পণ্য এটা, বা বিদেশ থেকেও যদি কিছু আমদানি করে থাকে, তারপর আমার মনে হয় না যে এতটা বেশি। এখানে ওনারা ওনাদের কস্টটা দেখাচ্ছে যে দোকান ভাড়া বেশি, এসি, আবার আপনার কি বলে কর্মচারী, বিভিন্ন খরচ টরচ দিয়ে তাদের এটার সাথেই তারা, হ্যাঁ এটা খরচ দেখাচ্ছে
কর্মচারী ইত্যাদি ইত্যাদি, মানে খরচ কস্ট দেখাচ্ছে আর কি, কস্টের যে প্রেক্ষিতে, কস্ট খরচের প্রেক্ষিতে তারা দামটা বাড়িয়ে নিচ্ছে, এটা আপনাদেরকে দেখাচ্ছে, এই তো মনে হচ্ছে।
দামটা মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে, এটা আমার ব্যক্তিগত অভিমত।
দেন your অভিমত। ভাই, আপনাকে ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাকে সহযোগিতা করার জন্য। প্রিয় দর্শক, আমি সবাইকে বলবো অবশ্যই আপনারা এই শপিং মলে এসে আপনাদের যে আপনাদের নতুন নতুন পোশাক আদি দরকার সেগুলো আপনারা এখান থেকে ক্রয় করবেন।
সরি, সামনে
আর ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আমি, ভাই আপনারা অবশ্যই ন্যায্য মূল্য নেবেন, কারণ ক্রেতারা আছে বিদায় আপনারা এবং আপনারা আছেন বিদায় ক্রেতা, সবাইকে সমন্বয়ে যদি আমরা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালিত করতে পারি তাহলে সবাই আমরা অনেক আনন্দ উৎফুল্লতার সহিত আগামী ঈদটা উদযাপন করতে পারবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাইয়ের?
জাকারিয়া হোসেন।
জাকারিয়া হোসেন, অনেক সুন্দর নাম। শপিং করেছেন?
জি, করেছি কিছু।
কি কি করেছেন?
Shirt pant.
Shirt pant. আজকে কি আরো কোনো শপিং করবেন?
না, এই পর্যন্তই।
এই পর্যন্ত। আচ্ছা, এবারের শপিং করতে গিয়ে আপনার কি মনে হয়েছে গতবারের চেয়ে আপনার বিভিন্ন মালপত্রের দাম কম কিংবা বেশি এরকম মনে হয়েছে?
জি,
আচ্ছা, বেশি হওয়ার কারণটা কি?
এখন যত দিন যাচ্ছে তত দ্রব্যমূল্যের দাম বাড়তেছে।
আসলে প্রত্যেকটা পণ্যের দাম বাহির থেকে শুরু করে দেশে বিভিন্ন ধরনের সুতা থেকে শুরু করে মানে প্রত্যেকটা যে কাঁচামালের দাম বেড়ে যাওয়ার কারণে হয়তো এটা বেড়ে গিয়েছে, এরকম মনে হচ্ছে আপনার আর কি?
হ্যাঁ, এরকমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারের শপিং এ আপনার কি মনে হয়েছে যে দর্শক সমাগম কিরকম, মানে তারা যে বিভিন্ন পণ্য কিনে ক্রয় করে কেমন স্বাচ্ছন্দ্য আনন্দ ভোগ করছেন?
দর্শক মনে করেন যে এখন বাধ্যতামূলক কিনতেই হবে, যত বৃদ্ধি হোক, মানুষ তো চলতে হবে, নিত্যদিনের জন্য চলতে হবে,
নিত্যদিনের জিনিস এবং সেই সাথে যারা বাচ্চারা রয়েছে তারা তো তাদেরকে তো আর বোঝানো সম্ভব নয়, তাদেরকে নিজেদের পছন্দের কিন্তু বিভিন্ন ড্রেস থেকে শুরু করে জুতা যাবতীয় কিছু কিন্তু কিনে দিতেই হবে।
অবশ্যই
আপনি খান না খান তাতে কিছু যায় আসে না, তাদেরকে দিতে হবে।
ছেলে মেয়ে দিতেই হবে।
এই হচ্ছে আসলে তাদের চাহিদা। যেহেতু আমরা ঈদুল ফিতরকে কেন্দ্র করে আমাদের এই বিভিন্ন ধরনের রকমারি সাজসজ্জা কিন্তু আমরা করে থাকি এবং এই প্রিপারেশন নিয়ে কিন্তু ঈদুল ফিতরকে কেন্দ্র করে যে আপনার যারা বস্ত্র ব্যবসায়ী রয়েছে, জুতার ব্যবসায়ী রয়েছে এবং আরো আদারওয়াইজ কসমেটিক ব্যবসায়ী, মানে সব ব্যবসায় মোটামুটি একটা ভালো বেচা বিক্রি করার প্রত্যাশা কিন্তু নিয়ে তারা বসে থাকে। আপনার কি মনে হয়?
হ্যাঁ, তাই তো।
তাই তো। তো সেক্ষেত্রে আসলে যেহেতু তাদের একটা মূল টার্গেট থাকে যে ঈদুল ফিতর উপলক্ষে অনেক বেচা বিক্রি করবে, সেক্ষেত্রে কোনো ক্রেতাদের কাছ থেকে দাম কি অতিমাত্রা দাম হাঁকিয়ে নিচ্ছে এরকম মনে হচ্ছে আপনার?
প্রত্যেকটা ব্যবসায়ী তো চায় যে ঈদের সামনে ভালো বেচাকিনি করবে, ইভেন ভালো ইনকাম করবে, দাম দর বেশি চাবে, ঈদের সময় এটা স্বাভাবিক হয়।
তার মানে আসলে বিভিন্ন উৎসবকে কেন্দ্র করে এরকম হয় আর কি, এরকম আপনার মনে হচ্ছে আর কি, বা দেন এটা আমরা সকলে জানি, মনে হচ্ছে না, আমরা সকলে জানি যে এরকম হয়ে থাকে। তবে আমি বলবো যারা এই হাজী ইয়াকুব আলী মাস্টার টাওয়ারের সম্মানিত ব্যবসায়ী বিন্দুরা রয়েছেন, তা অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে ক্রেতা সমাগমের নাগালের মধ্যে যেন, ক্রয় ক্ষমতার মধ্যে যেন বিভিন্ন পণ্য থাকে, বস্ত্র হোক, সেটা জুতা হোক, যাবতীয় যাই হোক, এটা যেন তাকে সে প্রত্যাশা অবশ্যই আপনাদের কাছে যে ক্রেতা সমাগম রাখে। আপনার কি অভিমত এ বিষয়ে?
হ্যাঁ, তাই তো, এটাই সঠিক। জি
তার মানে যদি তারা ন্যায্য মূল্যের মধ্যে রাখে তাহলে সকল দর্শকরা কিন্তু, সকল ক্রেতারা কিন্তু সন্তুষ্ট হইত।
জি জি।
আপনি আমাকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।